এই ভিডিওটা করলাম 25শে আগস্ট আমার ভাগ্নির বার্থডেতে। তো hey everyone guys, once more welcome back to my channel. তো এটা এই লাইটিংসগুলা গণেশ পূজার জন্য। আমি এখন কেক গার্ডেনে, রানীবাজারের কেক গার্ডেন থেকে কেকটা আনতে যাচ্ছি। এই দেখো লাইটিংসগুলো খুব সুন্দর, জাস্ট পারফেক্টভাবে করেছে। আর গণেশ পূজার থিম হলো অপারেশন সিন্দুর। তো কেক গার্ডেনে এসে পড়লাম, এখানেই কেক আমি অর্ডার দিই। তো ওই দিন প্রচণ্ড গরম ছিল, আর ওরাও মিন্স কেকগুলোকে রেখে দিল। এই দেখো আমার ননদ, আমার মেয়ে এবং আমি, আমাকে তো চিনোই সবাই। আর আমাদের ঘরেই ডেকোরেশনটা করলাম, কারণটা আমার ভালো লাগে। আর এই দেখো ডেকোরেশনটা আমি আর আমার ননদ আর আমার ছোট্ট দেওর মিলে করেছি, জাস্ট সিম্পলভাবে। আর এই দেখো টুনটুনি কী করছে। আর এই দেখো কেকটা, তোমরা কেকটা নিশ্চয়ই বলবে কীরকম হয়েছে। আর আশা করি আমার কাছে ভালোই লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে। আর এই দেখো বার্থডেতে আমার ভাগ্নি এবং আমার মেয়ে জাস্ট ইনোভেটিভভাবে দেখবে ওদের অ্যাকশনগুলো। এই দেখো অ্যাকশন জাস্ট শুরু হলো, শেষ পর্যন্ত নিশ্চয়ই দেখবে। আর আমি এতদিন ধরে কোনো ব্লগ টগ ছাড়িনি, ব্লগ পাইনি বা যাইনি কোনোখানো, কোনো জায়গাতে, তার জন্য আমি কোনো ব্লগ টগ পোস্ট করিনি। এই দেখো আমার ভাগ্নির একটি বোন, পিসাতো বোন, আমার মেয়ে এবং যে দেওরের কথা বলেছিলাম, এই দেখো আমার দেওরটা, ছোট্ট দেওরটা। তো সবাই মিলে কেক কাটা, মিন্স কেক কাটছে সবাই। তো ভিডিওটা এখান পর্যন্তই শেষ হবে, কারণ ভিডিওটা আর বড় করি না, প্রচণ্ড এমনি প্রচণ্ড বড় হয়ে গেছে। তো have a good day, bye. আর আমার চ্যানেলটাকে নিশ্চয়ই like, share, comment, subscribe তো করবেই ভালো লাগলে। তো আর এই দেখো কেক এখন কাটলো ও। কেক কাটার পর ওরা বলছে চলে যাবে, তার জন্য ওদেরকে জোর করিয়ে ও খাওয়ালো, আমার ভাগ্নে খাওয়ালো। তো এই দেখো দাদু নাতিনের কি দুষ্টুমি। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল। Have a good day, bye.